প্রিয় দর্শক সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আজ কথা বলবো গণ অভ্যুত্থান চব্বিশের গণ যেখানে আমরা ড্রাইভিং সিট বা চালকের আসনে দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র ও সমন্বয়কদের যারা পরবর্তীতে সমন্বয়ক নামেই খ্যাতি লাভ করেছে বা পরিচিতি লাভ করেছেন তারা আমাদের সকলের মনোযোগের ভেতরে চলে এসেছেন বা মনোযোগের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছেন খুব যথার্থ বা যৌক্তিক কারণেই তাদের গণ সময় তাদের যে সাহসী ভূমিকা পুরো রাষ্ট্রযন্ত্র বা স্ট্যাবলিশমেন্টের বিরুদ্ধে চারণ করে বিরুদ্ধে দাঁড়িয়ে প্রতিবাদী ভূমিকায় তাদেরকে দেখা গেছে শুধু সাহসী না দুঃসাহসী ভূমিকা আমরা লক্ষ্য করেছি যার কারণে তারা অনেক প্রশংসা পেয়েছেন এবং আমি যে বলছিলাম যে তারা মনোযোগের কেন্দ্রবিন্দুতে চলে এসেছেন এ কারণেই খুব যৌক্তিকভাবেই তারা মনোযোগের কেন্দ্রবিন্দু চলে এসেছেন আর সে কারণেই তাদের নিয়ে অনেক আলোচনা আছে সমালোচনাও আর গণমাধ্যমে সব সময় আলোচনার চাইতে খুব যৌক্তিক কারণেই সমালোচনাটাই বেশি হয় আমি এরকমই কিছু আমাদের সমন্বয়কদের কিছু কর্মকাণ্ড আজকে আলোচনায় আনতে চাই যেগুলো সবই আপনারা মোটামুটি কম বেশি শুনেছেন সেই বিষয়গুলোকেই একসাথে একটু সমন্বয়ক নামা আপনাদের সামনে কিছু কয়েকটি ঘটনা নিয়ে তুলে ধরতে চাই দেখুন কদিন আগে খুব আলোচনায় আসলো ছাত্র সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ তিনি পনেরো জনের মতো নিয়ে মানুষ নিয়ে তিনি গেছেন সময় টিভির কার্যালয়ে এবং তিনি সেখানে গিয়ে একটি তালিকা দিয়েছেন কর্তৃপক্ষকে যাতে চাকুরিচ্যুত করার জন্য তিনি চাপ দিয়েছেন সেই তালিকা অনুযায়ী জানা যাচ্ছে যে জনের একটি তালিকা তিনি দিয়েছেন তাদেরকে চাকুরিচ্যুত করার জন্য কর্তৃপক্ষকে চাপ দিয়েছেন এমন খবর এসেছে দেশি বিদেশি গণমাধ্যমে যেটি অবশ্য হাসনাত আবদুল্লা অস্বীকার করেছেন এই অভিযোগকে তার বিরুদ্ধে আনা অভিযোগকে তিনি বলেছেন তিনি শুধুমাত্র আলোচনার জন্য গিয়েছিলেন তবে অবশ্য চাকুরিচ্যুতি যাদের হয়েছে সেই সাংবাদিকরা বলছেন এই অভিযোগের সত্যতা তারা বলছেন এই অভিযোগটি সত্য তার মানে হাসনাত আবদুল্লার বিরুদ্ধে যে অভিযোগটি আনা হয়েছে আমি তাদের কথায় খুব বেশি যেতে চাই না কারণ তারা চাকুরিচ্যুত হয়েছেন তাদের বিষয়ে আমি আনা আসি আমি আসি বরং যেটি খুব গুরুত্বপূর্ণ যে কর্তৃপক্ষ কর্তৃপক্ষ কি বলেছেন আমি কর্তৃপক্ষের বক্তব্য বলতে চাই বিবিসি বাংলার খবর থেকে আমি একটু পড়ে শোনাই আপনাদেরকে সিটি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ হাসান সময় টিভি কর্তৃপক্ষ তাদের রেফারেন্সে বিবিসি বলছে যে তিনি জানান মোহাম্মদ হাসান জানান সতেরো বা আঠারোই ডিসেম্বর বিকেলের দিকে সমন্বয় পরিচয় কয়েকজন আমার সঙ্গে দেখা করতে চান আমি একটি মিটিংয়ে থাকায় অপেক্ষা করতে বললেও তারা তাদের আর্জেন্সির কথা জানান দেখা করার পর তারা মৌখিকভাবে কয়েকজনের নাম উল্লেখ করে জানান যে তারা পাঁচই আগস্টের আগে যেমন রিপোর্টিং করেছিলেন এখনও তেমনটাই করছেন মোহাম্মদ হাসান বলেন ওনারা বলেন যে এদেরকে এখানে রাখা যাবে না এই ধরনের কথাবার্তা বলে চাপ দেন তবে সমন্বয়করা সময় টিভির শেয়ার চেয়েছেন বলে যে অভিযোগগুলো উঠেছে তা সত্য নয় বলেও জানান তিনি এদিকে চাকরিচ্যুত সাংবাদিকদের অভিযোগটি সত্য বলে জানিয়েছেন মিডিয়া লিমিটেডের চেয়ারম্যান মোর্শেদুল ইসলাম সময় টিভি কর্তৃপক্ষ বিবিসি বাংলাকে তিনি বলেন সিটি গ্রুপের এমডিকে তারা ভয়টা দেখিয়েছে ওখান থেকে আমাদেরকে চাপ দেয়া হয়েছে যে একটা ব্যবস্থা নেয়ার জন্য যে কারণে আমরা ব্যবস্থা নিতে বাধ্য হয়েছি স্বেচ্ছায় আমরা এটি করি নাই এটি এটি গ্রুপের চেয়ারম্যান মোর্শেদুল ইসলাম সময় টিভি কর্তৃপক্ষের বক্তব্য যেটি আমরা বিবিসি বাংলা থেকে আপনাদেরকে আমি শোনালাম কিন্তু এই বক্তব্য দেওয়ার পর যখন হাস্তাত আবদুল্লাহ প্রতিবাদ করলেন অস্বীকার করলেন তারপর আবার দেখুন সময় টিভি তার অফিসিয়াল ওয়েবসাইটে এই বিষয়ে আবার ব্যাখ্যা দিচ্ছে তারা বলছে সময় টিভি বলছে আমি আপনাদেরকে লিঙ্কগুলো দিয়ে দিব আপনাদেরকে চেক করে নিতে পারেন সময় টিভি কর্তৃপক্ষ বলছে গত আঠারোই ডিসেম্বর হাসনাত আবদুল্লাহ আমি একটা অংশ পড়ছি গত আঠারোই ডিসেম্বর হাসনাত আবদুল্লাহ সিটি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালকের সঙ্গে দেখা করেন এই সময় তিনি সময় টেলিভিশনের বিষয়ে তার পর্যবেক্ষণ জানান তিনি মৌখিকভাবে কয়েকজন সংবাদকর্মীর বিতর্কিত ভূমিকা নিয়ে কথাও বলেন হাসনাত আবদুল্লার অবস্থানকালে সময় টেলিভিশনের শেয়ার লেনদেনের বিষয়টি আলোচনায় আসেনি তালিকা মাফিক সময় টেলিভিশনের কর্মী চাকরিচ্যুত করার হুমকি দেওয়ার বিষয়টিও অপ্রাসঙ্গিক সময় টেলিভিশনের সহকর্মী সহ সবার স্মরণে থাকার কথা পরিচালনা বোর্ডের দায়িত্বে পরিবর্তন আসার পর টেলিভিশনের পরিচালনা বোর্ডের পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছিল দেশ ও সময় টিভির স্বার্থের সঙ্গে সাংঘর্ষিক হয় এমন কোনো কাজের সঙ্গে জড়িতদের স্বাগত জানানো হবে না তারই ধারাবাহিকতায় কয়েকজন সহকর্মী সময় টিভি থেকে অব্যাহতি নেন বা অব্যাহতি দেওয়া হয় মানে যেই নিয়ম নীতি তারই ধারাবাহিকতায় অব্যাহতি হয়েছে এখানে কোনো চাপ বা কোনো তালিকার বিষয়টি নেই হাসনাত আবদুল্লার কোনো সংশ্লিষ্টতা নেই তাহলে কেন আগেরবার বলেছিলেন যে আসলে সংশ্লিষ্টতা আছে তাদেরকে চাপ দেওয়া হয়েছে আপনারা স্বেচ্ছায় এটি করেননি কেন বললেন আসলে কখন যে চাপের মুখে সময় টিভি কর্তৃপক্ষ কোন চাপে কি যে বলছেন সেটি আসলে তারাই ভালো বলতে পারবেন আর এই বিষয়ে আমি যেটি বলছিলাম যে হাসনাত আবদুল্লাহ তার বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করেছেন তিনি তার ফেসবুক পোস্টে তিনি নিজের অবস্থান স্পষ্ট করে বলছেন আমি স্পষ্টভাবে বলতে চাই এই পুরো ষড়যন্ত্রে আমাকে পরিকল্পিতভাবে ব্যবহার করা হয়েছে চক্রান্তে পড়ে সময় টিভির মালিকের সঙ্গে কথা বলতে যাওয়াটা আমার ভুল হয়েছে যা স্বীকার করতে আমার কোনো দ্বিধা নেই আমি তার ফেসবুক পোস্ট থেকে পড়ছিলাম তো এই পুরো বিষয়টি থেকে কি বুঝলাম আমরা কি বার্তা পেলাম বার্তা পেলাম যে সমন্বয়ক হইতে সাবধান কারণ সমন্বয়কদের চাপের মুখে সময় টিভির মতো কখন যে কি বলতে হয় একবার বলতে হয় চাপ দিয়েছে একবার বলতে হয় চাপ দেয়নি এমনি এমনি এটি নিয়ম মাফিকই করেছি আবার সমন্বয়ক হইতে যেমন সাবধান তেমনি সমন্বয়করাও সাবধান কারণ আপনাদেরকে নিয়ে কেমন চক্রান্ত হয় আর সেই চক্রান্তে পা রেখে আপনারা আসলে কোন পরিণতির দিকে যান সেটাও একটু ভাববেন ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না আসুন একটু হাসনাত আবদুল্লাহ বিষয়ে যখন কথাটা শুরু করলাম তাকে নিয়ে আর একটু বলি হাসনাত আবদুল্লাহ তিনি বিজয় দিবসের একটি আলোচনায় তিনি কথা বলছেন কেন্দ্রীয়করণ প্রসঙ্গে তিনি বলছেন পতিতালয় থেকে সচিবালয় সব কিছুতে কেন্দ্রীয়করণ করা হয়েছে একটু শুনি তার বক্তব্যে তিনি কি বলছেন আপনি যে প্রতারণার পরিক্রমা আপনি পতিতালয় থেকে সচিবালয় কিছুই আপনার এটা আপনি আপনি জাতি হিসাবে কি পরিমাণ আপনি প্রতারিত হয়েছেন আপনি চিন্তা করেন সব জায়গাতে জাস্ট সবাই হচ্ছে কি কিছু হোক আর না হোক আপনি দেখেছেন ডিভোর্স নিয়ে প্রবলেম তাও হচ্ছে কি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছে আজকে আমাদের শিক্ষক কেউ একজন বাসা পাইল না মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছে তবে এই যে আপনারা যে কেন্দ্রীয়করণ করা হয়েছে এটা এটা তো সংবিধান ওনাকে এই পাওয়ারটা দিয়েছে তিনি বলছেন যে ডিভোর্স বা শিক্ষকরা বাসা পাচ্ছেন না সেজন্য প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে হ্যাঁ আসলেই আমরা কিন্তু এরকমটা দেখেছি নিশ্চয়ই আপনাদের মনে পড়ে যে যা কিছুই হোক কোনো সমস্যা মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি তার কাছে সহযোগিতা চাইছি আর এখন আসলে বিষয়টা কোথায় গিয়ে দাঁড়িয়েছে দেখুন একটু আগে যে এই ঘটনাটি বললাম সময় টিভিতে যেটি হাসনাত আবদুল্লাহ বলছেন চক্রান্তে পড়ে কাদের চক্রান্ত তার কাছেই কয়েকজন সাংবাদিক এই তদবৃত্তি করেছিলেন বা তার কাছে গিয়েছিলেন যে যারা প্রোপাগ্যান্ডা ছড়িয়েছে বা ফ্যাক্ট বেসড সাংবাদিকতা করেন নাই তাদের বিরুদ্ধে এই ব্যবস্থা নেবার জন্য সেই দায়িত্বটা নিয়ে তিনি সময় টিভিতে গিয়ে এই কাণ্ডটি ঘটিয়েছেন তো যেখানে আগে ছিলেন প্রধানমন্ত্রীর কাছে যাওয়া এখন সমন্বয়কের কাছে যাওয়া শুধুমাত্র এই একটি ঘটনা না দেখুন তাবলিক যে দুপক্ষের মধ্যে সমঝোতা কে কারা গেল সমন্বয়করা কদিন আগে দেখলাম সচিবের সভাপতি জামাল উদ্দিন একজন চিকিৎসক তিনি তাকে আটক করে থানায় নিয়ে দিয়ে আসলো সমন্বয়করা এটি তো পুলিশের কাজ হবার কথা ছিল তাই না যাই এই প্রসঙ্গে আমি পরবর্তীতে আরেকটু বলবো আরও বলবো যে বিষয়ে হাসপাতালে গিয়ে তত্ত্বাবধায়ককে শাসালেন এই ছাত্র সমন্বয়ক বা ছাত্র বৈষম্যবিদ ছাত্র আন্দোলনের নেতারা এখন দেখুন যাই হোক যা কিছুই করতে হোক সমন্বয়কদের কাছে যেতে হয় সমন্বয়কদেরকেই ধরতে হয় এখন আগে যে যেটা ছিল প্রধানমন্ত্রীর কাছে দায়িত্ব বা জায়গায় আগে প্রধানমন্ত্রী ছিলেন এখন সমন্বয়কদের কাছে সেই পাওয়ারটা হয়তো চলে এসেছে তার মানে সকল আস মুশকিল আসান এখন সমন্বয়করা বা আসানকে মুশকিলের কাজটাও কিন্তু সমন্বয়করাই করেন দেখুন সেই একই বক্তব্য বিজয় দিবসের সেই বক্তব্যের মধ্যেই সমন্বয়ক হাসনাত আবদুল্লা তিনি কথা বলছেন সংবিধান প্রসঙ্গে তিনি বলছেন এই সংবিধান গার্বেজ সংবিধানকে তিনি বলছেন গার্বেজ এবং তিনি বলছেন মুক্তিযোদ্ধারাও হয়তো জানতেন না তিনি বলছেন মুক্তিযোদ্ধারাও জানতেন না যে এই সংবিধানের মূল স্তম্ভ সমাজতন্ত্র গণতন্ত্র ধর্মনিরপেক্ষতা জাতীয়তাবাদ একটু শুনুন তিনি কি বলেছেন এই অংশটুকু হচ্ছে বাহাত্তর পরবর্তীতে একটা কনস্টিটিউশন বানাইছে আমাদের জন্য কনস্টিটিউশন নিয়ে অনেক কথাবার্তা হয়েছে এটা সোয়েফ একটা গার্বেজ গার্বেজ কিছু দেখেন আমাদের যে একটা সংবিধান প্রত্যেকটা জিনিসে সেলফ কনফ্লিক্টিং মায়ের কিছুক্ষণ আগে বলেছে আমাদের মুক্তিযোদ্ধারা যারা যুদ্ধ করেছে এবং যারা সংবিধান যখন হয়েছে তারা নিজেরাও জানতো না যে এই সংবিধানের এই যে মূল স্তম্ভগুলা চারটা যে সমাজতন্ত্র গণতন্ত্র ধর্মনিরপেক্ষতা জাতীয়তা মানে এটা এটা একটার সাথে একটা একদম এটা তো কোনো প্যারালাল কিছুই না সাপ্লিমেন্টও করতেছে না কমপ্লিমেন্টও করতেছে না এটা হচ্ছে একটার সাথে একটা কন্ট্রাডিক্ট করছে দেখলেন তিনি বললেন যে সমাজতন্ত্র গণতন্ত্র ধর্মনিরক্ষতা জাতীয়বাদ এগুলো জাতীয়তাবাদ এগুলো সাংঘর্ষিক একে অপরের সাথে এই বিষয়ে মুক্তিযোদ্ধারাও জানতেন না যখন তারা মুক্তিযুদ্ধ করেছেন হয়তো জানতেনই না কিন্তু আমি একই প্রশ্নটা এখনও করতে চাই এখন এই যে চব্বিশে গণ অভ্যুত্থান হয়ে গেল সেই অভ্যুত্থানে যারা অভ্যুত্থানের পক্ষে মাঠে নেমেছে রাজপথে ছিলেন ছাত্র জনতা তারা কি জানতেন যে এই অভ্যুত্থানের পরে যখন এই সরকার অন্তর্বর্তী সরকার গঠিত হবে তখন আপনারা বলবেন যে এই সংবিধান গার্বেজ এই সংবিধান মানি সংবিধান ছুঁড়ে ফেলতে হবে পুনর্লেখন করতে হবে সংশোধন করতে হবে সংস্কার করতে হবে এদিকে তাদেরকে জানা তাদেরকে জানিয়েছিলেন এই বক্তব্যটি আমার না এই গঙ্গবধুখ্যানের একজন সৈনিক মেঘমল্লার বসু তার বক্তব্যেই তিনি বলছেন যে নয় দফার কোথাও কি বলেছিলেন সংবিধান সংস্কার করতে হবে চলুন তার বক্তব্যটাও একটু দেখি আমার কাছে মনে হয় যে সেটা হচ্ছে যে আমাদের একটা বড় গণ অভ্যুত্থান হয়েছে এটা যে গণ অভ্যুত্থান এটা আমরা চোখে দেখছি এটা স্বীকার অস্বীকার করার কিছু নাই কিন্তু মুশকিল হচ্ছে এখানে যেহেতু কোনো কম্প্রেহেন্সিভ দৃষ্টিভঙ্গি নাই কাজেই এখন জনগণের মধ্যে নানান মানুষ নানান বিষয়ে তার নানান মত দিবে আমরা যে অন্যায়টা করতে পারি না সেটা হলো আমাদের ব্যক্তিগত মত যেই মত আমরা কখনো প্রকাশ করি না আমরা তো নয় দফায় কোনো রাষ্ট্র সংস্কারের দাবি দিই নাই তাহলে আমি যখন এখন বলতেছি যে যারা সংবিধান পরিবর্তন চায় না তারা অভ্যুত্থানের যে স্পিরিট সেই স্পিরিটের সাথে বিশ্বাসঘাতকতা করতেছে কেন আপনি অভ্যুত্থানের কথা লিখছিলেন যে আপনি সংবিধান পরিবর্তন করবেন আপনি কথা বলছেন এটা মুজিববাদের বিরুদ্ধে লড়াই আপনি কোথাও বলছেন যে হচ্ছে এইটা হচ্ছে আপনার আপনি নতুন রাষ্ট্র কাঠামো নির্মাণ করবেন তাহলে এগুলার তো কোনো প্রকাশ্য বিবরণ ছিল না এগুলো আমিও চাই কিন্তু এগুলা যে চায় না সে গণ অভ্যুত্থানের স্পিরিটের সাথে বেইমানি করতেছে এই বক্তব্য বা এই রেটরি বা এই স্পিরিট আমাদের দেশকে আমাদের জাতিকে আরও ভাঙবে এই ভাঙনটা এখন কাম্য না আমরা সবাই গত ষোলো বছর একটা চূড়ান্ত অগণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে লড়াই করছি এখন সময় একটা গণতান্ত্রিক স্পেস নির্মাণ করার এবং সেটা শুধুমাত্র এই ঠান্ডা ঘরগুলোতে বসে হবে না সেটার জন্য আপনার চূড়ান্ত বিরুদ্ধ মত যার তাদের সাথে হাসিনাগিরি না করে তাদের যেই মত সেই মতকে সম্মান করতে হবে গণতন্ত্রের শুরুটা হয় অন্যের মতকে সম্মান করার মধ্য দিয়ে আমি জানি না আমরা অন্যের মতকে সম্মান করতে প্রস্তুত যা বলা হয়নি তা এখন ম্যান্ডেট এই ম্যান্ডেটটা আপনাদেরকে কে দিল সেটি আসলে স্পষ্ট না আসিফ মাহমুদ আর একজন উপদেষ্টা তিনি নিজেও সমন্বয়ক ছাত্র তিনি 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 উপদেষ্টা উপদেষ্টা বলছেন শুধু নির্বাচনের জন্য এতগুলো মানুষ প্রাণ দেয়নি কিসের জন্য প্রাণ দিল এতগুলো মানুষ সেই ব্যাখ্যাটা আপনারা আপনাদের মতো মন গড়া একটা ব্যাখ্যা দিচ্ছেন এই ব্যাখ্যা দেওয়ার জন্য যে ম্যান্ডেট সেটি আপনারা কোথায় পেয়েছেন সেটি আমাদেরকে কখনো আপনারা স্পষ্ট করেনি আপনারা যা বলেছেন সেটি আমাদেরকে ধরে নিতে হয়েছে এই মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ তার প্রসঙ্গে যখন আসলাম তার প্রসঙ্গেও একটু বলি তাকে নিয়ে শুরু থেকেই অনেক আলোচনা আছে সম্প্রতি যেটি খুব আলোচনা এসেছে যে তিনি উত্তরবঙ্গ হেলিকপ্টারে করে সফর করেছেন তার হেলিকপ্টার বিলাসিতা এটি নিয়ে অনেক সমালোচনা হয়েছে তিনি ছয়টি তিনি বাইশটি উপজেলা ঘুরেছেন ছয় দিনে এবং সেখানে হেলিকপ্টার বিলাসিতার বিষয়ে যেটি বলছিলাম সেটি নিয়ে আলোচনা অনেক সমালোচনা হয়েছে তিনি তার ফেইসবুক পোস্টে এটি নিয়ে একটা ব্যাখ্যা দিচ্ছেন এই সমালোচনার ব্যাখ্যা দিচ্ছেন তিনি বলছেন কেন তিনি গিয়েছিলেন তার পক্ষে যৌক্তিকতা উত্থাপন করছেন তিনি বলছেন সরকারি কর্মকর্তাদের সাথে মতবিনিময় প্রস্তাবিত উন্নয়ন কর্মকাণ্ড পরিদর্শন শীত বস্ত্র বিতরণ মানে এই কাজগুলো করতে তিনি আসলে গিয়েছিলেন আমি আসলে প্রশ্ন করতে চাই যে সরকারি কর্মকর্তাদের সাথে মত বিনিময় বর্তমান প্রযুক্তির যুগে এটি তো অনলাইনেই করা সম্ভব এটি করতে হেলিকপ্টারে করে উড়ে যেতে হলো আপনাকে মাননীয় উপদেষ্টা প্রস্তাবিত উন্নয়ন কর্মকাণ্ড পরিদর্শন যে কর্মকাণ্ড শুরুই হয়নি কার্যকরী হয়নি যেটি প্রস্তাবিত সেটিও দেখা যায় অনলাইনে আচ্ছা যদি গুরুত্বপূর্ণ যদি যেতেও হয় তো কি এমন গুরুত্বপূর্ণ বিষয় হয়ে গেল যে উড়ে যেতে হলো আপনাকে সেটি আসতে ধীরে গেলে সমস্যাটা কোথায় হতো সেটিও জানি না আমরা জানি না আসলেই আরেকটি কারণ কি বলছেন শীত বস্ত্র বিতরণ শীত বস্ত্র বিতরণ তো এলাকার প্রশাসনই করতে পারেন আপনি কেন গেলেন তাও গেলেন হেলিকপ্টারে করে উড়ে যেতে হলো আপনাকে মানে নিশ্চয়ই বাহবা একটা পাবেন আপনি শীত বিতরণ করছেন দুস্থদের মাঝে শীতার্তদের মাঝে কিন্তু তার জন্য রাষ্ট্রীয় কতগুলো টাকা খরচ হয়ে গেল সেই প্রসঙ্গে আমি আপনাদেরকে ইনকেলাবের একটি জাতীয় দৈনিক সেখানকার একটি খবর একটু আমি আপনাদেরকে পড়ে শোনাই বিভিন্ন উপজেলায় আমি আপনাদেরকে লিঙ্কটি দিয়ে দেব। বিভিন্ন উপজেলায় হেলিকপ্টার ভ্রমণ করার জন্য প্রশাসনকে অস্থায়ীভাবে হেলিপ্যাড নির্মাণ করতে হয়েছে যাতে মোটা অঙ্কের ব্যয় হয়েছে সরকারের অথচ নিয়ম অনুযায়ী কেবল প্রধানমন্ত্রী ও প্রেসিডেন্টের সফরের জন্য অস্থায়ী হেলিপ্যাড নির্মাণ করার বিধান আছে কিন্তু উপদেষ্টা নিয়ম বহির্ভূতভাবে সরকারি অর্থে হেলিকপ্টার বিলাস করেছেন গণমাধ্যমের খবরে জানা যায় এক একটি অস্থায়ী হেলিপ্যাড নির্মাণে খরচ হয়েছে এক থেকে দেড় লাখ টাকা অথচ উপদেষ্টা প্রতিটি উপজেলায় গিয়ে যে পরিমাণ কম্বল বিতরণ করেছেন তাতে কম্বল পিছু কেবল হেলিকপ্টার বাবদ খরচ হয়েছে সাড়ে বত্রিশ হাজার টাকা যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলে মনে করেন সচেতন মহল উপদেষ্টার হেলিকপ্টার কাণ্ডকে মশা মারতে কামান দেখানো বলে আখ্যা দিয়েছেন কেউ কেউ আরেকটু পড়ি সরকারি নিয়ম অনুযায়ী প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রী কেবল অস্থায়ী হেলিপ্যাড নির্মাণ করে দেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে ভ্রমণ করতে পারেন আর মন্ত্রী বা উপদেষ্টারা সরকারি খরচে কেবল বিমানে ভ্রমণ করতে পারবেন সেখানে উপদেষ্টা বিপুল পরিমাণ সরকারি অর্থ ব্যয় করে হেলিকপ্টারে ভ্রমণ করেছেন ফলে পুরোটাই নিয়মের ব্যত্যয় নিয়মের ব্যত্যয় ঘটিয়ে তিনি গেলেন এবং দেখেন যারা দুস্থ শীতার্থ তাদের কি সৌভাগ্য সাড়ে বত্রিশ হাজার টাকার কম্বল তারা পেলেন আসলে কি তাদের সৌভাগ্য সৌভাগ্যটা তাদের নয় সৌভাগ্যটা মাননীয় উপদেষ্টার তিনি হেলিকপ্টার বিলাসী তার একটা সুযোগ পেয়ে গেলেন কারণ তিনি ক্ষমতায় আছেন তো তাকে নিয়ে যে আলোচনাটা সেই আলোচনাটা শুরু কিন্তু আপনাদের নিশ্চয়ই মনে আছে যে তাকে নিয়ে আলোচনা শুরু যখন তিনি বিসিবিতে বিসিবি কর্মকর্তাদের সাথে সাক্ষাৎ করতে যান ক্রীড়া উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পরপরই এবং পরিচয় পর্বে তিনি বসে আছেন মাননীয় উপদেষ্টা বসে আছেন আর

ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধান জালাল ইউনুস খালেদ মাহমুদ আকরাম খানের মতো ব্যক্তিদেরকে আমরা দেখেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে উপদেষ্টাকে সালাম করে তাদের পরিচয় দিচ্ছেন উপদেষ্টা আসিফ মাহমুদ আপনি সম্মানটা নিতে শিখলেন দিতে শিখলেন না এত সম্মানিত ব্যক্তি শ্রদ্ধেয় গুরুজন আপনার বিষয়টা আসলে উল্টা হতে পারত সেটি আরও বেশি দৃষ্টি নন্দন দেখাতো দৃষ্টি কটু হতো না নিঃসন্দেহে এরকমই আর একটি ঘটনা দেখুন আমাদের আর একজন বিজ্ঞ ছাত্র প্রতিনিধি জনপ্রশাসন সংস্কার কমিশনের ছাত্র প্রতিনিধি মেহেদি হাসান তিনি সেই সংস্কার কমিশনের বৈঠকে সাংবাদিকদের রীতিমতো জ্ঞান দিলেন যে আপনাদের একটু লেখাপড়া করে আসা উচিত ছিল যখন আপনারা কথা বলতেছেন জনপ্রশাসন মন্ত্রণালয় সংস্কার কমিশন

ট্রাইং টুকি এ পারসন এ ভেরি ইয়াং পার্সন হুই স্টুডেন্ট তারা সম্ভব না কিন্তু সে জেল খেটেছে জেল থেকে বের হয়ে আসছে এবং এই আন্দোলন করেছে আন্দোলন তো আপনারা এখানে জানা আমরা কেউ করি নাই বলতেই পারেন না সচিবালয় বিট করেন তারা কিন্তু ঝানু সাংবাদিক সেই সাংবাদিকদেরকে অনার্স পাশ না করা একজন ছাত্র প্রতিনিধি তিনি জ্ঞান দিচ্ছেন আপনাদের লেখাপড়া করে আসা উচিত ছিল যে যার কারণে তিনি তোপের মুখেও পড়েছেন আমি আসলে নিঃসন্দেহে আপনারা গণ অভ্যুত্থান করেছেন আপনাদের সাহসিকতা প্রশংসনীয় তাই বলে আপনারা যে একটা প্রাথমিক ম্যানার বড়দের শ্রদ্ধা করা সম্মান করা সেটি আপনারা ভুলে যাবেন এটি কি গ্রহণযোগ্য হতে পারে অবশ্য সমন্বয়ক নুসরাত তাবাস্তুম তিনি একটি আলোচনায় বলেছেন আমরা একটু স্বভাবগতভাবেই বেয়া আমরা একটু সভাব্যতাই ব্যব মানে অবাধ্য আমাদের ভাল লাগে না কথা শুনতে এর আগেও ইয়াং নেতা ছিল যারা পরে করাপ্টেড হয়ে গিয়েছে কি গ্যারান্টি যে আমরা হব না এক কথায় উত্তর কোনো গ্যারান্টি নেই আমরাও করপারেট করতে পারি আমি কালই করপারেট হয়ে যেতে পারি কোনো সমস্যা নাই মানে আপনাদের গ্যারান্টি আমি একেবারেই দিচ্ছি না তাহলে কী করেন কর্পেট আসলে যেতেও হতে পারে এক্ষেত্রে দায়িত্ব হচ্ছে নজর রাখেন আমাদের উপর আমরাও একটু নজর রাখি আমরা আসলে সাহসী নির্ভীক প্রতিবাদী ছাত্রদের কণ্ঠ আমরা সেটিকে আমরা খুবই উৎসাহিত করি প্রশংসা করি আমরা শ্রদ্ধা করি কিন্তু আমরা আমরা আসলে বেয়াদব কতটা গ্রহণ করতে পারি বেয়াদবদের কতটা গ্রহণ করতে পারি বা বেয়াদবি আমি আসলে নিজের বক্তব্য বলছি না আমি নুসরাত তাবাসুমের শব্দটাকেই ধার করছি যে সেটি আমরা কতটা নেই জাতিগতভাবে বেয়াদব আমরা কতটা পছন্দ করি আপনারা একটু বিশ্লেষণ করে বলবেন দেখুন আরেকজন উপদেশ আরেকজন সমন্বয়ক সার্জিস আলম তাকে আমরা মাঝে মধ্যে দেখি তিনি যখন বিভিন্ন জায়গায় যান ভাষণ দিতে তার সাঙ্গ চারপাশ থেকে মানুষজন সরিয়ে দেন মাছামাছির মতো এবং তিনি চলে যান স্টেজের দিকে একটা বিশাল ভাবসাব সেখানে আমরা লক্ষ্য করতে পারি তিনি কিছুদিন আগে বললেন যে হিন্দুদের দুর্বলতার কারণ নাকি তারা নিজেরাই কারণ তারা একটি মার্কায় তাদের ভোট ফিক্স করে রেখেছে একটি মার্কায় ভোট দেন বলেই তাদের দুর্বলতার কারণ এটিও একটু আপনারা দেখতে পারেন হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই আপনারা দুঃখের সাথে বলতে হচ্ছে আপনাদের এই দুর্বলতা আপনারা নিজেরাই সৃষ্টি করেছেন এই দুর্বলতা আপনারা কিভাবে সৃষ্টি করেছেন সৃষ্টি করেছেন এভাবে যে আপনাদের যে একটি ভোট এই ভোটটি আপনারা দর্শক আমরা তো জানি যাকে খুশি তাকে ভোট দিবে সেটি কেন দুর্বলতার কারণ হবে কাকে ভোট দিতে হবে কাকে ভোট দিলে দুর্বল আর কাকে ভোট দিলে সবল সেই বিষয়গুলো এখন আমাদের ছাত্র সমন্বয়করাই আমাদেরকে হয়তো বলে দেবেন আরেকজন সমন্বয়ক তিনি আবার মাস্টার মাইন্ড তিনি এবং তিনি উপদেষ্টাও উপদেষ্টা মাহফুজ আলম তিনি তার ফেসবুকে নানান রকম বিষয়বস্তু লেখেন দায়িত্বশীল পদে থেকে তিনি কখনো লেখেন গৃহযুদ্ধ অনিবার্য পুরাতন বনাম নতুন গৃহযুদ্ধ অনিবার্য এরকম বক্তব্য তিনি লেখেন তিনি লেখেন ভূগোল পরিবর্তন করতে হবে আমাদের এবং ভারতের কয়েকটি রাজ্য আসাম ত্রিপুরা মণিপুর সহ কয়েকটি রাজ্যকে দখল করার একটা বার্তা দিয়ে তিনি লড়াইয়ের আভাস দেন যে লড়াই করতে হবে এরকম কথাও বলেন যার প্রতিবাদও আমরা দেখেছি ভারত তার প্রতিবাদও করেছে মানে বিষয়টি আমাদের জন্য আসলে কেমন হয়ে গেল দায়িত্বশীল পদে থেকে একজন উপদেষ্টা মাস্টারমাইন্ড তিনি আবার যাকে প্রধান উপদেষ্টা মাস্টার মাইন্ড হিসাবে পরিচয় করিয়ে দিচ্ছেন তিনি এই ধরনের কথাবার্তা বলছেন যাই হোক এটি নিয়ে অনেক আলোচনা হয়েছে সেদিকে আমি আর আজকের আলোচনায় খুব বেশি না যাই আরেকটি ঘটনার দিকে আপনাদেরকে একটু দৃষ্টি দিতে বলবো এটি চারি চার ডিসেম্বরের কথা সেখানে সচিব সভাপতি জামাল উদ্দিন তার বাসা থেকে তার বাসায় রাতের বেলা কয়েকজন সমন্বয়ক যান এবং তাকে সেখান থেকে ধরে নিয়ে গিয়ে থানায় সোপর্দ করেন এবং তাকে গ্রেপ্তার দেখানো হয় হত্যা মামলায় এটাও আমি আসলে আপনাদেরকে একটু পড়ে শোনাবো এবং এখানে তার সহকর্মী মানে ডাক্তার জামাল উদ্দিনের সহকর্মী ডাক্তার ডক্টর মারুফ হাসান তিনি তার ফেসবুক পোস্টে লিখছেন যে আমি অবশ্য তার ফেসবুক পোস্টের যে বক্তব্য সেখান সেটি আমার ভেরিফাই করবার কোনো সুযোগ নাই যে সে তিনি যে অভিযোগ করছেন সেটি সত্য কিনা কিন্তু কী বলছেন আমি বলি তিনি মারুফ হাসান অনেক তিনি তার ফেসবুক পোস্টে লিখছেন সচিব সভাপতি ডক্টর জামাল উদ্দিনের বাসায় গতকাল মাইক্রোবাসে মানে সেই সময় তার ফেসবুক স্ট্যাটাস তিনি লিখছেন মাইক্রোবাসের সমন্বয়করা এসেছিল পঞ্চাশ লাখ টাকা দাবি করেছিল দশ লাখে রাজি হয় নাই এরপর এরা পুলিশের কাছে তুলে দিল সমন্বয়ক ভালো ব্যবসা আমি যেহেতু বলছিলাম যে এই অভিযোগটির সত্যতা আমার জানা নেই যে আসলেই কি সমন্বয়করা গিয়ে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবি করেছিলেন কি না সেটি আমার জানা নেই যার কারণে আমি এই প্রসঙ্গে বলবো না কিন্তু বলতে চাই কিছু না কিছু তো নিশ্চয়ই একটা উদ্দেশ্য ছিল সমন্বয়কদের তাছাড়া রাতের বেলায় কেন সচিব সভাপতির বাসায় গেলেন তারা কেন সচিব সভাপতিকে ধরে নিয়ে বাটক করে নিয়ে গিয়ে থানায় তারা দিলেন এটি তো তাদের দায়িত্ব না এটি তো দায়িত্ব হবার কথা পুলিশের আর এরকম তো অনেক মামলাই আছে অনেকের বিরুদ্ধে সবাইকে ধরে ধরে নিয়ে গেলে তো সমন্বয়টা দিচ্ছেন না তাহলে রাতের বেলায় সচিব সভাপতির বাসায় কেন গেলেন আর সচিব সভাপতির নামে মামলাটাও যা সেটি কি একটু জানতে চান মামলাটা সম্পর্কেও আপনারা দেখবেন সেই আমি আপনাদেরকে লিংক দিয়ে দিব বাংলা ট্রিবিউনের লিঙ্ক সেখানে আপনারা দেখবেন যে ভাটারায় এগারো বছরের শিশু জাকারিয়া ইয়াসিন তার বাম পায়ে গুলি লাগে যেই মামলায় আসামি করা হয় সচিব সভাপতি এরকম বাদী চেনে না আসামিকে আসামি চেনে না বাদিকে এরকম হাওয়ায় ভেসে আসা নাম দিয়ে অনেক মামলা হয়েছে সেগুলো নিয়ে আমি আগেও কথা বলেছি যাই মামলা আসলে কতটা যুক্তি সেটি নিয়ে আমার আজকের আলোচনা না আমার আলোচনার বিষয়টা হচ্ছে সমন্বয়করা কীভাবে সচিব সভাপতিকে বাসা থেকে ধরে নিয়ে গিয়ে থানায় সোপর্দ করেন এবং থানায় তাদেরকে গ্রেপ্তার দেখানো হয় সেটি আমার প্রশ্ন তারপরে দেখুন কুড়িগ্রামে হাসপাতালে নানা অনিয়ম সেই অনিয়মগুলো ধরিয়ে দিয়ে তোপের মুখে বা শাসিয়ে এসেছেন হাসপাতালের তত্ত্বাবধায়ককে কারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এরকম হতে পারে অনিয়মের প্রতিবাদ করাটা ভালো কাজ কিন্তু এটি কি সমন্বয়কদের দায়িত্ব যে তারা গিয়ে বা ছাত্র প্রতিনিধিদের দায়িত্ব তারা গিয়ে হাসপাতালে যেখানে সেখানে গিয়ে যাকে তাকে খুশি শাসিয়ে আসবেন তাহলে যার দায়িত্ব তারা কোথায় এই প্রশ্নগুলো তো থাকি এমন অভিযোগও কিন্তু উঠছে দর্শকিত মধ্যে যে সমন্বয়করা চাঁদাবাজি টেন্ডারবাজির মধ্যেও জড়িয়ে যাচ্ছেন এরকম অনেক অনেক ঘটনায় ঘটছে আমি কয়েকটি ঘটনা আপনাদের সামনে উল্লেখ করলাম আর অনেক অনেক ঘটনায় ঘটছে আমি যেটি দিয়ে শুরু করেছিলাম আলোচনা যে একটা ভয়ঙ্কর বিরূপ পরিস্থিতি মোকাবেলা করতে হয়েছে আমাদের এই ছাত্রদের বা ছাত্র সমন্বয়ক যারা আছেন তারা জীবনের ঝুঁকি নিয়ে একটা ভয়ঙ্কর পরিস্থিতি মোকাবেলা করেছেন গণ ঘটিয়েছেন আর এখন সেই সমন্বয়করাই হয়ে উঠছেন ভয়ঙ্কর দর্শক আজকে এ পর্যন্ত